নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব গাঠি কচুর তরকারি, সঙ্গে ভেন্ডির তরকারি থাকবে। আর দেশি ট্যাংরা মাছ এনেছে, এই যে ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ দিয়ে আজকে তরকারি রান্না করব। তা আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। তা ট্যাংরা মাছ এখন কেটে নেব। এই যে দুপাশে দুটো কাটা, এই দুটো কাটবো আর এই মাঝখানের পিঠের উপরে কাটাটা কাটবো। তারপরে ধোয়ার সময় ভালো করে ঘষে ধোবো। এর গায়ের উপরে একটা বিজলে থাকে, এটা তুলে নেব ধোয়ার সময়। তো এইভাবে সব মাছ কেটে নেব। মাছগুলো এখনও জ্যান্ত রয়েছে। এই দেশি ট্যাংরার তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, কম মশলা দিয়ে রান্না করতে এইসব মাছের তরকারি। মাছ তো অনেকগুলোই কাটা হয়ে গেল, আর অল্প কটা আছে। তাই ছাই না দিলে এই মাছ তো ধরা যায় না, হাতে ছাই লাগিয়ে নিতে হয়।
পেট ভর্তি ডিম হয়েছে। মাছ তো সব কাটা হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে মুখে কচু সিদ্ধ করে নিয়েছি, এবার ছুলে নেব। আর এই যে ভেন্ডি, ভেন্ডির তরকারি রান্না করব। উনানও ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দেবো, মাছ ভেজে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ট্যাংরা মাছ দিয়ে দেবো, ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। এইভাবে সব কচু খোসাগুলো তুলে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছের তেলেই আর একটু তেল দেব। এবার মশলা কষিয়ে নেব, ফোড়ন করে নেব। তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ম্যাগি মশলা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য জল। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে ছুলে নিয়েছি আলু আর মুখে কচু। মুখে কচুগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার দিয়ে দেব। এবার একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলার সঙ্গে কচু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে দেবো। এবার জল দেব, জল। এবার একটু ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। ঢেকে দেব। ভেন্ডি দিয়ে তরকারি রান্না করব। ভেন্ডি খুব ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে সব ভেন্ডি কেটে নেব। ঢাকনা তুলে নেব আর একটু খুব ভালো করে জাল দিয়ে নেব। মুখি কচুর তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ট্যাংরা মাছ দিয়ে ভেন্ডির তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি আর জিরে একসঙ্গে দিয়ে দেব। ফোড়ন করে নিয়েছি, এবার কেটে কেটে রাখা ভেন্ডি দিয়ে দেবো।
লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার একটু কষিয়ে নেব। একটু হালকা করে কষিয়ে নিয়েছি। জিরে গুঁড়ি দেবো, জিরের গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা ট্যাংরা মাছ। এক মাছেই দুটো তরকারি রান্না করলাম। এবার জল দেবো, জল ঢেকে দেবো, ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব আর একটু জাল দিয়ে নেব। ট্যাংরা মাছ দিয়ে ভেন্ডির তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেশি ট্যাংরা দিয়ে এইসব তরকারি কিন্তু খুব স্বাদ হয়, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকে দুটো তরকারি কিন্তু খেতে খুব ভালো হবে, ভাত দিয়ে পেট ভরে খেতে পারবেন। তা এখন তো দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। ভেন্ডির তরকারি, ট্যাংরা মাছ দিয়ে গাঠি কচুর তরকারি। তা পুরো ভিডিওটাই তো দেখলেন বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।